পাঁচ দফা দাবিতে ঐক্যবদ্ধ আন্দোলন এবং জাতীয় নির্বাচনের প্রস্তুতি সমানতালে চালিয়ে যাচ্ছে জামায়াতে ইসলামী। জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত সহ পাঁচ দফা দাবিতে যেসব দলের সঙ্গে আন্দোলন করছে তাদের সঙ্গে নির্বাচনী জোটেরও পরিকল্পনা দলটির। একই সঙ্গে দুশো পঁচানব্বইটি আসনে প্রাথমিকভাবে প্রার্থী চূড়ান্ত করে ভোটের লড়াইয়ের প্রস্তুতিও চলছে আটঘাট বেঁধেই। তবে সমঝোতা হলে মিত্রদের সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে কার্পণ্য না করার কথা জানিয়েছে জামায়াতের শীর্ষ নেতারা। আরও জানবো শফিক মুন্সির প্রতিবেদনে।
জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে রাজপথে সরব Bangladesh Jamaat-e-Islami. আঠারোই সেপ্টেম্বর আরও সাতটি দলের সঙ্গে ঐক্যবদ্ধ কর্মসূচির অংশ হিসেবে রাজধানীতে বিক্ষোভ ও সমাবেশ করেছে দলটি। এরপর ধারাবাহিকভাবে বিভাগীয় পর্যায় থেকে শুরু করে জেলা উপজেলা পর্যন্ত কর্মসূচি পালন করেছে তারা।
চায়ের সাথে সবাই খোঁজে প্রিয় দোস্তকে, শুধুমাত্র প্রাণ টোস্ট। আমার দোস্ত প্রাণ টোস্ট।
আন্দোলনের মাঝেই আগামী জাতীয় নির্বাচনের জন্য দুইশো পঁচানব্বইটি আসনে প্রাথমিকভাবে প্রার্থী চূড়ান্ত করেছে জামায়াত। যে কোনো পরিস্থিতিতে প্রার্থী পরিবর্তন হতে পারে এমন শর্তে মাঠে কাজ করার জন্য একে একে মনোনয়ন প্রত্যাশীদের গ্রিন সিগন্যাল দিচ্ছে দলটি।
কিভাবে সংগঠন পরিচালিত হয়।
জামায়াতের সিনিয়র নায়েবে আমির মোহাম্মদ mujibur rahman সময় সংবাদের মুখোমুখি হয়ে জানান, তৃণমূল থেকে নেতাকর্মীদের মতামতের ভিত্তিতে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় মনোনীত করা হয়েছে সম্ভাব্য প্রার্থীদের।
ইসলামী মোটামুটি পলিসি হচ্ছে কোনো কথা আসলে আমরা কতটা নির্বাচন করব বা সমঝোতা করব কি করব না, পরিবেশ পরিস্থিতি বলে দিবে। আমরা আমাদের চিন্তার দৃষ্টিকোণ থেকেই সব আসনকে আমরা দীর্ঘদিন ধরেই চাষাবাদের মধ্যে রেখেছি। আমরা নির্বাচনের প্রস্তুতিও চালাচ্ছি, আমাদের দাবির পক্ষে আওয়াজও উঠাচ্ছি।
তবে আগামী নির্বাচনে আসন সমঝোতার মাধ্যমে জোট গঠনে আগ্রহী জামায়াত। এক্ষেত্রে সর্বোচ্চ ছাড় দিতেও প্রস্তুত দলটি।
জোট হইতে হবে not necessary, এইটা সমঝোতাও হতে পারে, আন্ডারস্ট্যান্ডিং, মানে একটা জায়গায় একটা ইসলামী ক্যান্ডিডেট বা প্রার্থী থাকবে। সমঝোতায় আমরা যদি পৌঁছতে পারি তখন সেখানে আলাপ আলোচনা করে আমাদের এটা তাদেরকে ছাড় দেওয়ার ব্যাপারে সর্বোচ্চ ছাড় দিয়ে হলেও আমরা ইসলামী সমঝোতা নিয়েই নির্বাচন করতে চাই।
নির্বাচন কমিশনের সীমানা জটিলতা ইস্যুতে দুটি আসনে প্রার্থী চূড়ান্ত করেনি জামায়াত। এছাড়া কৌশলগত কারণে তিনটি আসনে এখনও নিশ্চিত করা হয়নি প্রার্থী।
আমরা দেশটাকে নির্বাচনমুখী রাখতে চাই।
শফিক মুন্সি, সময় সংবাদ, ঢাকা।
সংগঠন পদ্ধতি কিভাবে সংগঠন।